আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আমি আজকে চলে এসেছি হাজারি ট্রেডার্সে। এখানে হচ্ছে সব কিছু আপনারা হচ্ছে ওয়ান টাইম যে আইটেমগুলো আছে এগুলো এবং কেকের যে সামগ্রী থাকে এগুলো সবকিছু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো আমি আজকে এগুলো সবকিছু প্রোডাক্টগুলো দেখাবো এবং দামগুলো বলে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের শপিং ব্যাগগুলো যে রয়েছে এগুলো কত করে, কত পিস কত করে?
এগুলো 100 পিস 200 টাকা।
আচ্ছা, 100 পিস 200 টাকা। এটা হচ্ছে কত সাইজ?
10 বাই 13, এটা হচ্ছে 12 বাই 16।
10 বাই 13। এটা হচ্ছে 12 বাই 16। কত পিস কত?
এটা হচ্ছে 300 টাকা, 100 পিস 300 টাকা, পার পিস 3 টাকা।
300 টাকা 100 পিস। আচ্ছা আচ্ছা, এটা 100 পিস 300 টাকা। এটা কত সাইজ?
এটা 12 বাই 16, এটা 14 বাই 18, 400 টাকা।
এটা 12 বাই 16। আচ্ছা, এটা 14 বাই 18, এটা 100 পিস 400 টাকা। এর চেয়ে বড় সাইজ কি হয়?
এর চেয়ে বড় সাইজ যেগুলো হয় ওগুলো হচ্ছে আপনার হ্যান্ডেল হবে, এক্সট্রা হ্যান্ডেল।
আচ্ছা ঠিক আছে, এইটা হচ্ছে এটার মধ্যে সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে আমরা আইসক্রিম স্টিক দেখতে পাচ্ছি। আইসক্রিম স্টিক কত করে এখানে পাতা?
এটা এক পাতা 60 টাকা,
মাত্র 60 টাকা। আচ্ছা, টুথপিকের ভ্যারাইটিস আছে এখানে হচ্ছে টুথপিকের পাতা কত এগুলো?
20 টাকা।
আচ্ছা, এখানে 20 টাকা।
এখানে আরো
এখানে হচ্ছে কৌটা আছে, এগুলো কত করে?
এটা 40, নিচেরটা 30, এটা 30 টাকা,
এটা আচ্ছা, এটা 40 টাকা, এগুলো 30 টাকা করে কৌটা। আর আপনারা যদি হোলসেলে নিতে চান তাহলে দাম আর একটু কম পড়বে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে পুরো কার্টুন বা বক্স নিতে হবে। আচ্ছা, এছাড়া হচ্ছে আমরা এখানে কিছু হার্ডওয়্যারের প্রোডাক্টও দেখতে পাচ্ছি, যে হচ্ছে আমাদের হচ্ছে মপগুলো আছে। এই মপগুলো কত করে?
220 টাকা।
220 টাকা করে।
এগুলো হচ্ছে আপনার 300 টাকা মোট।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা,
আর এগুলো হচ্ছে যে আপনার 380, এটা 250 টাকা।
এটা হচ্ছে 380। এটা কিন্তু কোয়ালিটি অনুযায়ী হ্যাঁ দাম বাড়বে কমবে। আচ্ছা, তারপরে
আর এটা হচ্ছে যে আপনার 280, এটা 250।
আচ্ছা এটা হচ্ছে 280। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা হচ্ছে এটা হচ্ছে গ্লাস মপ, কত?
আর এটা 170, এটা ওয়াইপার 170,
আচ্ছা, এটা হচ্ছে উইন্ডো মপ, এটা হচ্ছে 270 করে, মাত্র 270।
280
আচ্ছা, এটা হচ্ছে 280।
অটোমোবাইল আর কি এটা।
আচ্ছা, এটা হচ্ছে টিস্যু, পিঙ্ক টিস্যুটা, এটা কত, কয় পিস কত টাকা?
হ্যাঁ, এগুলো 300, এটা পুরো ডজন পড়ে হচ্ছে 350 টাকা,
পুরো ডজন 350 টাকা।
হোয়াইটটা 220 টাকা।
হোয়াইটটা 220 টাকা। আচ্ছা, এটা ফ্রেশটা
হ্যাঁ, ফ্রেশটাও এটাই 300, এটাও 350, এটাও 350।
আচ্ছা 350 করে 12 পিস।
এটা ডজন ধরে, খুচরো নিলে আবার দাম বেশি পড়ে।
আচ্ছা, ডজন হচ্ছে 320 করে। আচ্ছা, এখানে আমরা কিছু হচ্ছে এই এগুলাকে কি বলে?
এগুলো হচ্ছে আপনার খাম বলে, ঠোঙ্গা বলে,
আচ্ছা, খাম। এই খামগুলো হচ্ছে বিভিন্ন দোকানে প্রয়োজন হয়। এগুলো কত করে এক একটা বান্ডেল?
এগুলো ফার্মেসিতে ইউজ করে আর কি, ফার্মেসিতে ইউজ করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফার্মেসিতে বেশি ইউজ করে। এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে 40 টাকা, 100 পিস 40 টাকা।
100 পিস মাত্র 40 টাকা।
হ্যাঁ, এটার উপরে হচ্ছে যে এর থেকে বড়টা নিলে 50, 60 আছে, তারপর 90 টাকা আছে।
আচ্ছা, 100 পিস কত থেকে? হ্যাঁ,
আর এই ছোটোগুলো হচ্ছে 30 টাকা।
আচ্ছা, 50 90 সাইজ অনুযায়ী দামটা বাড়বে। হ্যাঁ, 30 20 কত থেকে শুরু?
হ্যাঁ, নিচের দিকে গেলে 30, 20, 20 টাকা থেকে শুরু আর কি, 20 থেকে।
মাত্র 20 টাকা থেকে শুরু খামের প্রাইস।
আর এগুলো হচ্ছে যে আপনার 40, 50, 60,
হাইস্ট কত টাকা পর্যন্ত আছে?
90 টাকা।
90 টাকা পর্যন্ত, মাত্র 90 টাকা পর্যন্ত। আচ্ছা, ওয়ান টাইমের যে বক্সগুলো দেখতে পাচ্ছি, এটা কি ফুল বক্স? ফুল, এটা হাফ বক্স।
এটা হাফ বক্স, এটা 200 টাকা, 100 পিস 200 টাকা।
আচ্ছা, 100 পিস 200 টাকা হাফ বক্স। আর ফুল বক্স
ফুল বক্স হচ্ছে 220 টাকা 100 পিস,
আচ্ছা, ফুল বক্স 220 টাকা হচ্ছে 100 পিস।
100 পিস।
হ্যাঁ, ফয়েলের ওটা কত?
এটা হচ্ছে যে আপনার 6 টাকা পার পিস। 100 পিস নিলে তখন আবার দাম কমবে।
100 পিস কত?
100 পিস পরে 600 টাকা, 580 টাকা এরকম।
100 পিস 600 580 টাকা রাখা যাবে।
আর এটা হচ্ছে যে 480, 500, খুচরা নিলে 5 টাকা পিস।
400। আচ্ছা,
আর এখানে জাম নিলে রেগুলার
আপনি পাইকারি রেট বলেন সব, আর একসাথেই বলবেন।
480, 580,
ছোটটা 180, 480, বড়টা 580।
480, আর এটা 580।
ছোট, আচ্ছা ছোট আর বড় না? আচ্ছা আচ্ছা, এই কাপগুলো কত?
আরও আছে সাইজ, আরও অনেক আছে। এটা হচ্ছে 150 ml,
150 ml কত করে?
100 পিস 100 টাকা।
100 পিস 100 টাকা। আচ্ছা, আর আছে?
আর আছে হচ্ছে 120 ml,
আপনি মোবাইল দেখেন, মোবাইল কিন্তু হ্যাঁ, এটা কত?
এটা 120, এটা 120 ml, এটা হচ্ছে 100 পিস 80 টাকা।
120 ml 80 টাকা, 100 পিস 80 টাকা।
এটা হচ্ছে 100 ml, এটা হচ্ছে 70 টাকা 100।
100 ml কত? 70 টাকা, মাত্র 70 টাকা। আচ্ছা, ওখানে ওই যে ওয়ান টাইম বক্সগুলো দেখেন পাশে, ওয়ান টাইম বক্সগুলো কত করে? হ্যাঁ, 100 পিস 200 টাকা।
এগুলা এগুলো 100 পিস 200 টাকা।
আচ্ছা,
আর ওই পাশে এগুলো হচ্ছে যে 100 পিস 160 টাকা, আর এটা হচ্ছে 100 পিস 350 টাকা।
100 পিস 350, 160 কোনটা?
350, 160, এটা 150,
ছোট এটা?
এটা ছোট, এটা বার্গার বক্স বলে ওটাকে।
আচ্ছা, বার্গার বক্স। এখানে বিভিন্ন টাইপের কস্টিপ আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে একেবারে
এখানে আমাদের এখানে 300 টাকা থেকে শুরু করে আপনার 30 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত।
আচ্ছা 30 টাকা থেকে শুরু করে ছোট কস্টিপ থেকে শুরু করে বড় কস্টিপ 300 টাকা পর্যন্ত আছে। তো আর হচ্ছে ওখানে ফেসিয়াল কিছু টিস্যু আছে, ওগুলা কত করে?
সাইজ অনুযায়ী দাম ভ্যারি করে আর
ফ্রেশের আমরা দেখতে পাচ্ছি কত থেকে শুরু কত পর্যন্ত?
ফ্রেশের এগুলো হচ্ছে যে 85 টাকা, বসুন্ধরা হচ্ছে যে আপনার 70 টাকা, আর ওই বক্সের যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার 100 টাকা,
85 টাকা। আচ্ছা, 70। আচ্ছা, 70 থেকে শুরু কত পর্যন্ত আছে?
100 পর্যন্ত।
100 পর্যন্ত, বেশি দাম না।
আর কিচেন টিস্যু যেটা ওটা হচ্ছে জোড়া পড়বে 140।
আচ্ছা, কিচেন টিস্যু যেটা ওটা হচ্ছে জোড়া পড়বে 140, খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ, তারপরে এখানে আপনার ফয়েল পেপার আছে, এগুলো 500 টাকা, এটা 500 টাকা।
আচ্ছা আচ্ছা, ফয়েল পেপার আছে 500 টাকা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে 130 টাকা।
130 টাকা। আচ্ছা, হেভি ডিউটি যেটা ওটা 130 টাকা, আর সোনালি হচ্ছে 100।
হ্যাঁ, আর এটা হচ্ছে র্যাপিং, এটা হচ্ছে 120 টাকা।
আচ্ছা, র্যাপিং হচ্ছে 120 টাকা। আচ্ছা, এখানে এই এয়ার ফ্রেশনারগুলো কত করে?
এয়ার ফ্রেশনার আপনার ওয়েবের এগুলো পরে হচ্ছে 220 টাকা।
220 টাকা। আর ওই যে পার্টি স্প্রে,
আর অ্যাঞ্জেলিক পরে হচ্ছে যে আপনার 270, 260,
আচ্ছা অ্যাঞ্জেলিকা আবার 260। আর পার্টি স্প্রেগুলো মাত্র 40 টাকা করে।
40 টাকা।
এই যে পার্টি স্প্রেগুলো মাত্র 40 টাকা করে। তো এই হচ্ছে শপটি। শপটি হচ্ছে মিরপুর 1 মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক পিছনে, ওই যে মুক্তিযোদ্ধা মার্কেট ঠিক পেছনে, এবং ওই দিকটা হচ্ছে শাহআলী মার্কেট। শাহআলী মার্কেটের উল্টা দিকে এই মার্কেটটি অবস্থিত। এবং এই মার্কেটের যে দোকানটিতে আপনারা চলে আসবেন এগুলো কেনার জন্য সেটা হচ্ছে হাজারি ট্রেডার্স। হ্যাঁ, হাজারি ট্রেডার্স আপনারা চলে আসবেন এবং আপনারা যদি খুঁজে না পান অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ করে শপটিতে পৌঁছাতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।